জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা,
এই মইদুলের জয় বাংলা বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই।
শুভেন্দু অধিকারীর সামনে জয় বাংলা স্লোগান দিয়ে রাতারাতি নেট দুনিয়ায় ভাইরাল খানাকুলের হেলান এলাকার তৃণমূল কর্মী মইদুল তাবারাক আলী। শনিবার সেই মইদুলের সাথে দেখা করতে তার বাড়িতে গেলেন রাজ্যের মন্ত্রী ফিরহাদ হাকিম, সাথে ছিলেন সাংসদ। জানা যায়, গত 30শে জুলাই গৌরাঙ্গপুর বাসস্ট্যান্ডে সভা ছিল বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারীর। তিনি যাওয়ার পথে হেলান বাজারে তাকে দেখে জয় বাংলা স্লোগান দিয়েছিলেন মইদুল তাবারাক আলী। স্লোগান শুনে এক প্রকার ক্ষেপে আগুন হয়ে গাড়ি থেকে নেমে পড়েন শুভেন্দু। শুরু হয় বাগবিতণ্ডা। সেই ভিডিও ভাইরাল হয় নেট দুনিয়ায়। আজ সেই মইদুলের বাড়িতে গিয়ে তাকে জয় বাংলা বেশি করে বলতে সাহস জোগালেন মন্ত্রী ফিরহাদ হাকিম, সাথে পাশে থাকার আশ্বাস দিয়েছেন। বাড়িতে মন্ত্রী আসায় খুশি হয়েছেন মইদুল। তিনিও জীবনভর জয় বাংলা স্লোগান দেওয়ার প্রতিজ্ঞা করেছেন ওই তৃণমূল কর্মী।
জয় বাংলা, জয় বাংলা,
কেন কেন জয় বাংলা কেন? জয় শ্রীরাম, জয় শ্রীরাম, হিন্দুর বাচ্চা, জয় শ্রীরাম।
জয় শ্রীরাম নয়, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা, জয় বাংলা।
তোর মমতাকে আর তোর বাচ্চা মমতা হটাও यहाँ से, हटाओ यहाँ से, साला पाकिस्तानी
জয় हटो रोहिंग्या, आप रोहिंग्या हो।
রোহিঙ্গা,
জয় বাংলা।
রোহিঙ্গা কোথাকার, চামড়া তুলে দেবো। আমাকে চেনে না তো, মাকে হারিয়েছে, মমতাকে হারিয়েছে, চামড়া তুলে দেবো। হটাও यहाँ से, হটাও, হটাও, রোহিঙ্গা, রোহিঙ্গা কোথাকার, ভারতের থেকে জয় বাংলা।
কালকে দল থেকে যেটা প্রোগ্রাম ছিল করেছে, আমি জয় বাংলা বলাতে আমাদের বিরোধী দলের নেতা উনি ক্ষিপ্ত হয়ে আমার সাথে যে আচরণ করেছে আপনারা সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দেখেছেন, সেই বিষয় নিয়ে আমি আর কিছু বলতে চাচ্ছি না। তো দল যেটুখানি আমার বাড়ি এইতে এসে আমাকে যেটুখানি আশ্বাস দিয়ে গেছে, দিদিমণির প্রতি আস্থা আছে, তো জয় বাংলা আমার মুখ দিয়ে আর জীবনে বন্ধ তো হবেই না। আর জয় বাংলা আমি সবসময় বলবো, আমার মরার দিন পর্যন্ত বলবো।
আজকে কারা কারা এসেছিল আপনার কাছে?
আজকে আমার কাছে আসছিল আমাদের মাননীয় এমপি ম্যাডাম, আমাদের ফিরহাদ হাকিম মহাশয় আসছিলেন, আরও অন্যান্য নেতৃত্ব এসেছিলেন। তো আজকে ইনারা আসছিলেন।
এই যে আপনি
এলাকার মানুষকে বার্তা দিয়ে আর কি, সবাই জয় বাংলাকে জয় বাংলা বলার জন্য গ্রামীণ যত সব মানুষ আছে সবাইকে বলবো, আমার দেখে বাংলায় সবাই যেহেতু বসবাস করি, তো স্লোগানটা বাংলার স্লোগান দেবো, সবাইকে আবেদন করবো যাতে জয় বাংলা বলে আগামী দিন সব ঘর ঘর যেমন জয় বাংলা বলে, এটাই আমি মানুষের কাছে আবেদন।
আপনার নাম পরিচয়? আপনার নাম?
আমার নাম মুন্সি তাবারক আলী, আমার নাম পরিচিত মইদুল বলে।
এই জায়গাটা কি জায়গা?
হেলান মনসাতলা।
মইদুলের জয় বাংলা বলেছিল বলে তার উপর অত্যাচার, সেন্ট্রাল ফোর্স হাত মেরে ভেঙে দিয়েছে। আমি পরিষ্কার বলতে চাই, জয় বাংলা বাংলার মানুষ বলবে আর বাংলায় বলবে জয় বাংলা। তার জন্য যদি মোদি মারে মারুক, যদি যোগী মারে মারুক, যদি অমিত শাহ মারে মারুক, আর এসব তো ছাগলের থার্ড বাচ্চা এখানে লাফায়। তো আমরা জয় বাংলা বলা ছাড়বো না, বাংলার মাটিতে থেকে জয় বাংলা বলবো, তাতে যদি প্রাণ যায় যাবে। এবং যত বাংলায় তত জয় বাংলা প্রতিফলিত হবে।
যোগালেন মইদুলকে কি সাহস যোগালেন?
ওই তো মইদুল দাঁড়িয়ে আছে, পুরো লড়াই করা ছেলে। জয় বাংলা বলতে আমরা কেউ পেছাপা হব না, জয় বাংলা বলবো আর জয় বাংলা সারা ভারতবর্ষে ধ্বনিত হবে।
এখন আরামবাগেই রয়েছে প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। নিঃসন্তান দম্পতিদের মুখে হাসি ফোটানোর বিশ্বস্ত প্রতিষ্ঠান প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। দক্ষিণবঙ্গের মধ্যে সর্ববৃহৎ এবং সর্বপ্রথম এআরটি গভর্নমেন্ট রেজিস্টার প্রাপ্ত আইভিএফ সেন্টার এখন আরামবাগেই। অল্প খরচে আইভিএফ পরিষেবা, বন্ধ্যাত্ব চিকিৎসার এক অভিনব অধ্যায় প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টার। একেবারে অল্প খরচে পুরুষ ও মহিলার বন্ধ্যাত্ব পরীক্ষা, বন্ধ্যাত্ব চিকিৎসা সবকিছুই হয় আমাদের প্রতিষ্ঠানে। সুচিকিৎসার মাধ্যমে মা ও বাবা ডাক শুনতে পারবেন নিঃসন্তান দম্পতিরা। তাহলে আর দেরি কেন? আজই যোগাযোগ করুন প্রাণ আইভিএফ ফার্টিলিটি সেন্টারে। ঠিকানা বসন্তপুর, আমতলা, 2 নম্বর রেলগেট, আরামবাগ, হুগলি। যোগাযোগ নম্বর 7865858781 অথবা যোগাযোগ করুন 7908098172 এই নম্বরে।